আমি অনেক রসমালাই খেয়েছি, আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে বেস্ট রসমালাই। ট্রাস্ট মি, অনেক সুস্বাদু। আমি মনে করছি বেস্ট একটা রসমালাই, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে।
ডিয়ার অডিয়েন্স, এই খাঁটি গরুর দুধের রসমালাইটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এই জন্য আমি ভিডিও করে আপনাদেরকে এই সম্পর্কে একটু জানানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করছি। আমরা অনেকে অনেক পেজ থেকে রসমালাই অর্ডার করি কোনো মেহমানের জন্য অথবা নিজে খাওয়ার জন্য অথবা পরিবারের সদস্যদের জন্য, কিন্তু দুঃখের বিষয় গরুর দুধের রসমালাই দিবে বলে আমাদেরকে গরুর দুধের রসমালাই দেয় না।
আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসমালাই। আমি অনেক রসমালাই খেয়েছি, আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে বেস্ট রসমালাই। আর এটা আপনাদেরকে দিচ্ছেন হচ্ছে রসমালাই হাউস পেজে। আপনারা যদি খাঁটি গরুর দুধ, দেশি গরুর দুধের রসমালাই খেতে চান, রসমালাই হাউস পেজে অর্ডার করতে হবে। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। ট্রাস্ট মি, আপনারা কতটুকু টেস্ট করেন সেটা জানি না, খুবই সুস্বাদু। রসমালাইয়ের মধ্যে অনেকে ভেজাল দেয়, মনে করেন আপনাকে বলবে কি খাঁটি গরুর দুধ, আসলে খাঁটির গরুর দুধ দেয় না, বা প্যাকেটের দুধ দিয়ে ম্যাচিং করে দেয়। ট্রাস্ট মি, এটা হচ্ছে খাঁটি গরুর দুধ। যদি খাঁটির গরুর দুধ আপনার মনে না হয়, ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে এটা নিয়ে, তখন আপনি ফিরিয়ে দিতে পারবেন। কিন্তু হ্যাঁ, শর্ত হচ্ছে চট্টগ্রাম এরিয়ার মধ্যে একদিনের মধ্যে আপনার অর্ডারকৃত এই রসমালাইটা আপনার বাড়িতে পৌঁছে যাবে। যদি চট্টগ্রাম শহরে হয় তাহলে কয়েক ঘন্টার ব্যবধান আপনার বাসায় কিংবা আপনার বাড়ি কিংবা আপনার ঘরের মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। বিয়ের জন্য অর্ডার করতে পারেন, মেহমান আসলে তাদের জন্য অগ্রিম অর্ডার করতে পারেন। হুম, যিনি ভিডিও করতেছেন ওনার কিন্তু এখন লালা পড়তেছে। উনি বলতেছে ভাই তাড়াতাড়ি শেষ কর, আমার লালা পড়ে যাচ্ছে। আমি বলছি দেবো তোমাকে, এটা আমি একা খাবো না তো। ঠিক আছে, অনেক ভালো লাগছে, thank you so much. Rasmalai house পেজকে অনেক ধন্যবাদ এরকম একটা ভালো ভালো মানের উন্নত মানের দেশি গরুর, দেশি খাঁটি গরুর রসমালাই উপহার দেওয়ার জন্য। রশিদ, কেমন লাগতেছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো।
খুব টেস্টি না?
যত খাই তত আরো খাইতে মন চাচ্ছে আমার।
যত খাই ততই খেতে মন চাচ্ছে, তাই না? এ রে ভাই দাও না, দাও একটু, দাও একটু দাও।
হ্যাঁ, না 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 দেওয়া যাবে না, না না ভাই দেওয়া যাবে না।
ডিয়ার অডিয়েন্স, এটাকে মেনে নেওয়া যায়, এই রসমালাইগুলো অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে, ঠিক আছে। তা বলে কি এরকম আমি নিয়ে আসছি আমাকে দিচ্ছে না? তো তোমার ইচ্ছা তুমি অর্ডার করো, রসমালাই হাউস পেয়েছে অর্ডার করতে তো পারো তুমি,
করবো, ভবিষ্যতে করবো।
ভবিষ্যতে করবে।
হ্যাঁ।
সবগুলোকেই বলছে ডিয়ার অডিয়েন্স, এটা কি মেনে নেওয়া যায়? মজা হয়েছে ঠিক আছে, কিন্তু তা বলে এরকম আমাকে না দিয়ে। ডিয়ার অডিয়েন্স, আপনার তাড়াতাড়ি অর্ডার করে দেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? না হয় বড় মিস করে ফেলবেন আপনারা।